এত ঠান্ডা পানি, অনেক সময় এরকম ঠান্ডা হয়, এই ঠান্ডাতে উজু করলে নেকি কি হয় এত বেশি হয় যে ফেরেশতারা এই আমলটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য কি হয়, কারাকারি শুরু করে। তাহলে বোঝা গেল আজকের মাহফিলে আমাদের কষ্ট বেশি, আলহামদুলিল্লাহ নেকিও কি হবে, বেশি হবে। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আশা করতেছি অল্প সময়ের মধ্যেই আপনাদের সামনে এসে উপস্থিত হবেন। যেহেতু আমাকে এই সভার একটা দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কথা বলার জন্য, আমি বসেছি, আমি নিয়ত করছি আল্লাহ তাআলা যেন সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করেন। এবং আমার কথাগুলো কিন্তু আমার কানেই সবার আগে যাবে, আপনাদের কানে যাওয়ার আগেও, কারণ আমার কানটা আমার মুখের সবচেয়ে কাছে না, আপনাদের কানটা আমার মুখ থেকে একটু দূরে। আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মানুষকে কথা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অনেকগুলো পরিচয়, অনেক পরিচয়। একটা পরিচয় হলো তিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। তার একটা পরিচয় হলো সাইয়্যিদুল মুরসালিন, তিনি সমস্ত নবীদের নেতা। তার একটা পরিচয় হলো খাতামুন নবিয়্যিন, তিনি সর্বশেষ রাসূল, তারপরে আর কোনো নবী আর কোনো রাসূলের আগমন হবে না। তার একটা পরিচয় হলো তিনি গোটা মানবতার নবী, সুবহানাল্লাহ। এর আগে যত নবী পৃথিবীতে আসছেন তাদের নবুয়ত অঞ্চল ভিত্তিক, গোত্রভিত্তিক, বিভিন্ন জায়গা কেন্দ্রিক ছিল, সময় ভিত্তিক ছিল। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত কিয়ামত পর্যন্ত, এবং তিনি সারা পৃথিবীর সকল মানুষের নবী, সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কি এটা জানেন তিনি যে খ্রিস্টানদের নবী? আমার কথা বল, কোথায়? আচ্ছা আসুন, উনি যখন আসে চলে আসুন। উনি যে খ্রিস্টানদের নবী, এটা কি আপনি জানেন? ইহুদিদের নবী, হিন্দুদের নবী? হ্যাঁ, উনি কিন্তু শুধু মুসলমানদের নবী না, এমনকি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু আমাদের নবীর উম্মত। আমাদের নবীর উম্মত দুই প্রকার, বলেন কয় প্রকার? এক প্রকার উম্মতকে বলা হয় উম্মতে ইজাবাত, অর্থাৎ এমন উম্মত যারা নবীর কথায়, নবীর ডাকে সাড়া দিয়েছে। আরেক প্রকার উম্মতকে বলা হয় উম্মতে দাওয়াত, অর্থাৎ যারা নবীর দাওয়াত পাবে, ডাকে এখনও কি করে নাই, সাড়া দেয় নাই। তাহলে এই মুহূর্তে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ এর নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো পরিচয় আমরা জানি। একটা বিশেষ পরিচয় হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দিন আল্লাহ তাআলা দিয়েছেন। প্রত্যেক নবীকে আল্লাহ কি দিয়েছেন? দিন দিয়েছেন না? দিন, জীবন বিধান, ধর্ম দিয়েছেন কিনা? আমাদের আগে যত নবী যত রাসূল পৃথিবীতে এসেছেন, কোনো নবী কোনো রাসূলের দিন পরিপূর্ণ ছিল না। আমাদের নবীকে আল্লাহ তাআলা পরিপূর্ণ একটা দিন দিয়েছেন। সুবহানাল্লাহ। আইয়ুব সাহেব চলে এসেছেন, মাদ্রাসায় আছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আসবেন। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের নবীকে আল্লাহ তাআলা যে দিন দিয়েছেন সেটা একটা পরিপূর্ণ দিন। এর আগে যত দিন বা ধর্ম পৃথিবীতে ছিল সেটা কি পরিপূর্ণ না অপরিপূর্ণ? সেই যুগের মানুষের জন্য সেটা প্রযোজ্য ছিল বটে, কিন্তু সেটা পরিপূর্ণ দিন নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে একটা পরিপূর্ণ দিন জীবন ব্যবস্থা দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নবীকে যে দিন দিয়েছেন সেই দিনের আরেকটা বৈশিষ্ট্য হলো এই দিনটা ভারসাম্যপূর্ণ, ভারসাম্যপূর্ণ বা মধ্যপন্থা। এই কথাটার অর্থ হলো আমাদের নবীকে যে দিন দিয়েছেন এটার মধ্যে বাড়াবাড়ি নাই, সীমালঙ্ঘন নাই, আবার এটার মধ্যে কোনো শিথিলতা বা ঢিলামিও নাই। তাহলে আমাদের নবীর দিনটার একটা পরিচয় হলো এটা পরিপূর্ণ দিন, আরেকটা পরিচয় হলো এই দিনটা ভারসাম্যপূর্ণ, এটার মধ্যে অতিরিক্ত সীমালঙ্ঘন নাই, আবার এটার মধ্যে ছাড়াছাড়িও নাই। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের নবীর জন্য যে দিন সেটা তো আমাদের জন্যও দিন, ঠিক না? যেটা আমাদের নবীর দিন আমাদের আমাদের জন্য সেই দিন না? তাহলে আমরা এমন এক সৌভাগ্যবান জাতি যারা পরিপূর্ণ একটা দিন এবং ভারসাম্যপূর্ণ একটা দিন, মধ্যপন্থার একটা দিন পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দিনের মধ্যে কি নাই? বাড়াবাড়ি নাই, আমাদের দিনের মধ্যে ছাড়াছাড়ি নাই। আমাদের দিনটা এমন যেই দিনটা একেবারেই সহজ। বলেন আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মত যারা ছিল তাদের জামার মধ্যে পেশাব লাগলে ওই পেশাবটা ধোয়া যাইত না, জামাটা কেটে ফেলতে হইতো। এটা কি শুনেছেন আপনারা কখনো? ওই ওই জামাটা কি করতে হইতো? কেটে ফেলতে হইতো। ওই উম্মতের কেউ যদি অপরাধ করত, সেই অপরাধের জন্য যদি তওবা করতে হতো, তওবা ছিল আত্মহত্যা। তওবা কি? একজন আরেকজনকে হত্যা করবে, এটাই হবে তার ওই অপরাধের প্রায়শ্চিত্ত। এই ছিল হযরত মুসা আলাইহিস ইসলামের ধর্ম। সেটা সহজ না কঠিন? কেউ অপরাধ করলে তার ঘরের মধ্যে সাইনবোর্ড দিয়ে অপরাধীর নাম লিখে দেওয়া হইতো।
অর্থাৎ সে বাঁচার কোনো রাস্তা নাই। প্রক্ষান্তরে আমাদের আগে যে নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই নবীকে আল্লাহ তাআলা যেই দিন দিয়েছিলেন সেই দিনটা ছিল ঢিলা। ঢিলা মানে অর্থাৎ অতি সহজ, ওটা ছিল অতি কঠিন, আর আমাদের আগে যিনি ছিলেন সেটা ছিল অতি সহজ। এর মাঝামাঝি আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দিয়েছেন সেটা সহজ, অতি ঢিলাও না, আবার এটা কঠিনও না, মধ্যপন্থার একটা দিন দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। প্রতিটা কাজে অনেকে মনে করে নামাজ এটা দিন, রোজা এটা দিন, ঠিক না? ব্যবসা বাণিজ্য কি দিন না? আমার কথা বুঝতেছেন? অনেকে কিন্তু মনে করে না ব্যবসা এটাও দিন, চাকরি এটাও দিন। আপনি জানেন ব্যবসায়ী সম্পর্কে রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে কামাই করে সে আল্লাহর দোস্ত। সুবহানাল্লাহ। ব্যবসা করার জন্য শরীয়তে পরিষ্কার হুকুম আছে। আল্লাহর হুকুম যেটা হয় সেটা ইবাদত হয় না? ফাইদা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, এখন পৃথিবীতে ছড়ায় পড়ো, আল্লাহ যেখানে যে রিজিক রেখেছেন সেটাকে সংগ্রহ করো। তাহলে রিজিক সংগ্রহ করার ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন কিনা? তো আল্লাহ যে কথার আদেশ করেন সেই কথা মানা এবাদত কিনা? তাহলে ব্যবসা করা কি হবে? এবাদত হবে, যদি আমি সেটাকে এবাদত মনে করে করি। কিন্তু আফসোস যে আমরা এটা এবাদত এটা জানি না। আপনার দিবসের শুরু থেকে নিয়ে দিবসের শেষ পর্যন্ত, একদম ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে নিয়ে একেবারেই ঘুমানো পর্যন্ত, এমনকি ঘুম সহ আপনার জীবনের প্রতিটি কাজ অবশ্যই ইবাদত হবে, আল্লাহর হুকুম হবে, রাসূলের তরিকা হবে, যদি আপনি জেনে করতে পারেন। আমি আপনাদের কাছে জানতে চাই, যে কাজগুলো আমরা করি সেই কাজগুলোকে আল্লাহ রাসূল করেন নাই? খাওয়া দাওয়া করেছেন কিনা? বিবাহ শাদী করেছেন কিনা? বাবা হয়েছেন কিনা? কথা বলেন, সন্তান হয়েছেন কিনা? তিনি মার্কেটে বা বাজারে শপিং করতে গিয়েছেন কিনা? কাফেরদের আপত্তি ছিল, মা লিহাদার রাসূল ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল, খামা আমাদের মতো খায়ও আবার বাজারেও যায়। তার মানে রাসূল কি করতেন? বাজারেও যেতেন। মানে আমরা যা যা করি আল্লাহ রাসূল সব কিছুই করতেন। তাহলে ওই কাজগুলোই যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে করতে পারি, তাহলে নিঃসন্দেহে ওই কাজগুলো কি হবে? ইবাদত হবে। তাহলে আমাদের চব্বিশ ঘন্টার একটা মুহূর্ত কি এমন হবে যদি রাসূলের তরিকায় করা হয় সেটা ইবাদত ছাড়া? বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সেটাকে কি করতে হবে? জানতে হবে। জেনে করলে কি হবে? ইবাদত হবে। যদি জেনে না করেন তাহলে ইবাদত হবে না, কারণ ইবাদত ইবাদত হওয়ার জন্য নিয়ত করা শর্ত।
আমার কথা বুঝতেছেন? কোনো একটা কাজ এবাদত হওয়ার জন্য এবাদতের নিয়ত করতে হয় কিনা? যদি নিয়ত না করেন তাহলে এটাকে বলে আদত, মানে সাধারণভাবে সবাই করে আমিও করলাম। আর যদি নিয়ত করে করেন তাহলে ওই কাজটা আল্লাহ তাআলা সাধারণ অভ্যাসের কাজটাকে কি বানায় দিবে বলেন? এবাদত বানায় দিবে। এক সাহাবী মারা যাচ্ছেন, মারা যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি রাসূলকে বলতেছেন, আল্লাহ রাসূল, আমার অনেক সম্পত্তি, কিন্তু বাচ্চা মাত্র একটা, মেয়ে একটা। তো আমি চাচ্ছি আমার সম্পত্তি যেগুলো সেগুলো দান করে যাইতে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি পরিমাণ দান করতে চাও? তিনি বলেন, তিন ভাগের দুই ভাগ দান করতে চাই। রাসূল বলেন, না, এত দান করা যাবে না। তিনি বলেন, তাহলে অর্ধেক দান করি। রাসূল বলেন, না, অর্ধেক দান করা যাবে না। তিনি বলেন, তাহলে তিন ভাগের এক ভাগ দান করি। রাসূল বলেন, তিন ভাগের এক ভাগ যদি দান করো সেটা বেশি হয়ে যাবে। এরপরে যেই কথাটা তিনি বলেছেন যে তুমি তোমার স্ত্রী, সন্তান এবং বাচ্চাদের জন্য যে টাকা খরচ করো সেটার দ্বারাও আল্লাহ তাআলা তোমাকে নেকি দান করেন। সুবহানাল্লাহ। মানে ওই সাহাবীর একটা ধারণা ছিল, আমি সেটা দান করলে উইল করে গেলে সওয়াব হবে, আমার বাচ্চার জন্য স্ত্রীর জন্য রেখে গেলে কি হবে না, সওয়াব হবে না। রাসূল তার ভুল ভাঙায় দিলেন যে না, এমনকি তোমার স্ত্রীর মুখে যে লুকমাটা তুলে দাও, খাবারটা তুলে দাও, সেটাও যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য করে থাকো তাহলে সেটার দ্বারাও কি হবে, নেকি হবে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের প্রতিটা কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি করা যায়, আশা করা যায় আমাদের প্রতিটা কাজ আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করবেন। আচ্ছা, আমরা যে মাহফিল শুনতেছি এটা ইবাদত কিনা? কিন্তু যদি কেউ নিয়ত না করে, আমার কথা বুঝতেছেন? আমি আমরা এখানে মাহফিল এবাদতের নিয়তে শুনতেছি বলে এবাদত হচ্ছে, কিন্তু কেউ যদি এবাদতের নিয়তে না শুনে, সওয়াবের নিয়তে না শুনে, তাহলে কি সেটা এবাদত হবে? হবে না। তাহলে বোঝা যায় যে কোনো একটা কাজ ইবাদত হওয়ার জন্য সেটার নিয়ত করতে হবে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজটাকে সম্পন্ন করেছেন, সম্পাদন করেছেন, সেভাবে করতে হবে। আমি একটা বিষয়ে কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেটা ভারসাম্যপূর্ণ বললাম, ঠিক না? সেটা মধ্যপন্থার বললাম। সেটা আমাদেরকে জানতে হবে না যে আমার জীবনটা কিভাবে আমি করব, কিভাবে করলে মধ্যপন্থার হবে। দেখেন ভাই, আমরা যে টাকা পয়সা কামাই করি, একটু আগে বললাম, সেটা কি হবে?
কথা বলেন, টাকা কামাই করে সেটা ইবাদত হবে যদি হালালভাবে করা হয়। যদি হারামভাবে করা হয় তাহলে ইবাদত হবে না গুনাহ হবে? আবার টাকা পয়সা যে খরচ করব, সেই খরচ করার ক্ষেত্রেও তো ইসলামের নীতি এবং আদর্শ আছে কি না? কোথায় খরচ করব, কোন জায়গায় খরচ করব, কতটুকু খরচ করব। যে কোনো জায়গায় খরচ করলে কি হবে না? এবাদত হবে না। যে কোনো পরিমাণে খরচ করলে হবে না। আপনি দান করেন, কিন্তু দানটা কি পরিমাণ করবেন সেই ব্যাপারে ইসলামের নীতিমালা আছে না নাই? একটু আগে বললাম নীতিমালা কি? সবটা দান করা, অর্ধেক দান করা, তিন ভাগের দুই ভাগ দান করা, তাহলে কতটুকু? সর্বোচ্চ তিন ভাগের এক ভাগ। তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কি বলেছেন? কম বলেছেন না বেশি বলেছেন? বেশি বলেছেন। তাহলে খরচের ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে নীতি তিনি রেখে গেছেন, সেটাকে অবলম্বন যদি আমি করতে পারি তাহলে সেটা কি হবে? দিন হবে। মহতারাম হাজিরিন, আমরা অনেক সময় যেই পরিমাণ টাকা কামাই সেই পরিমাণ টাকা দিয়ে সংসার চলে না, হয় না এরকম? না আপনাদের সবার চলে? টানাটানি হয় কি হয় না? যতটুকু দরকার দেখা যায় যে তার চেয়ে কম পড়ে যায়, যায় না? কেন পড়ে? কেন পড়ে? এটার কারণ হলো আমার আয়ের সাথে ব্যয়ের মিল না থাকার কারণে। আমাদের যে আয় সেটার মালিককে আমরা না আল্লাহ? আমার কথা বুঝছেন? আমরা যে আয় করি, কি পরিমাণ আয় করব সেটার মালিক কি আমি না আল্লাহ? নির্ধারণ কে করেন? কিন্তু ব্যয়, ব্যয়টাকে আমি করি না আল্লাহ করে? আমি করি, আমি করি, আমি করি। তাহলে ব্যয়ের মালিক আমি, আয়ের মালিক কে? আমি কতটুক আয় করব এটাকে আমি জানি। আমার আশার চেয়ে আয় কখনো বেশি হয় কিনা, আবার আমার আশার চেয়ে ব্যয় আয় কখনো কম হয় কিনা। তাহলে বোঝা গেল আয়ের ফায়সালাটা মানুষের কাছে না, আয়ের ফায়সালাটা কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু ব্যয় মানুষের কাছে। আমার আয় অনুযায়ী আয় অনুযায়ী যদি আমি ব্যয় করতে পারি তাহলে জিন্দিগিতে আমি গরিব হব না এবং আমি অভাবে পড়ব না। এই কথা কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। মা আলা মান ইকতাসাদা, রসুল বলেছেন যে ব্যক্তি ব্যয়ের ক্ষেত্রে মধ্যপন্থা এবং পরিমিত বোধ, মিতব্যয়িতা অবলম্বন করে সে জিন্দিগিতে গরিব হবে না। কে বলছেন এই কথা? আমার কথা বুঝতেছেন আপনারা? তাহলে আয়টা কার? আল্লাহর কাছে। ব্যয়টা কার? তাহলে আমরা কি করব? ব্যয়ের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করব যেন আয়ের সাথে ব্যয়ের কি থাকে, মিল থাকে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন দেখা যাবে আমাকে বিপদে ফেলবেন না। তাহলে আমরা যে বিপদে পড়ি অভাবের কারণে, সেটা কি আমাদের দোষে না আল্লাহ তাআলার ফয়সালা? আমাদের দোষে।
আমি তো ব্যয় সঠিকভাবে করছি না। আপনাকে যে পরিমাণ আয় হবে সেই পরিমাণের মধ্যে আপনাকে চলতে হবে কিনা। দেখেন, আমার সাথে এক লোক একবার এতেকাফে বসে এতেকাফ করবে, তো উনি বলতেছে যে আমার এক বন্ধু হুজুর ও মনে হয় কিছু জাকাত দিতে পারবে। আমি বললাম তাহলে ওর সাথে আলোচনা করেন। আমি বললাম যে ওর আয় কীরকম? ওর আয় হচ্ছে দেড় লক্ষ টাকা, তবে মাস গেলে কিছুই থাকে না, জানি না ওর জাকাত আসবে কিনা। কত আয়? কথা বলেন। আজকে থেকে মিনিমাম সাত থেকে আট বছর আগের কথা বলতেছি, তখন তার আয় ছিল কত? দেড় লক্ষ টাকা। সে শুধু বেতনই পায়, মাস গেলে তার কিছু। আবার অনেক এরকম আছে কিনা যে শুধুমাত্র বারো হাজার টাকা পায়, আবার অনেকে এরকম আছে কিনা দশ লক্ষ টাকা পায়। প্রত্যেকের টাকাই তো খরচ হচ্ছে নাকি, নাকি থেকে যায়? তাহলে দেখা যাচ্ছে যার যেই পরিমাণ আয় আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ওইভাবে চলার একটা ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাকে আমার আয় অনুযায়ী কি করতে হবে? চলতে হবে। ইসলাম বলে তুমি আয়ের ক্ষেত্রে, তুমি কামাইয়ের ক্ষেত্রে, তুমি ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই মিতব্যয়িতা এবং মধ্যপন্থা অবলম্বন করো। আপনার কাছে গোস্ত খাওয়ার টাকা নাই, আপনি যদি গোস্ত কিনতে যান ঋণগ্রস্ত হবেন কি হবেন না? এখন মনে চাইতেছে, আল্লাহকে বলেন, আল্লাহ গোস্ত খাইতে মন চাচ্ছে কিন্তু আমার তো সামর্থ্য নাই, যদি আমি খেতে যাই তাহলে কি হবে? ঋণগ্রস্ত হব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন ওনার বিবি ওনাকে বলেছে বাচ্চাদের জন্য কিছু মিষ্টান্ন রানবো, আপনি কিছু আটা এবং চিনির ব্যবস্থা করেন। তিনি বললেন আমি পারবো না। কে বলতেছেন এই কথা? আবু বকর কে? সারা মুসলিম জাহানের খলিফা। তো বিবি বুঝলেন যে আমার স্বামী দ্বারা এই কাজ হবে না। তখন উনি কি করলেন? প্রতিদিনের খাবার থেকে কিছু আটা আলাদা করা শুরু করলেন, যেটাকে জমা করে সেটা দ্বারা কি করবেন? মিষ্টান্ন রান্না করবেন। প্রতিদিনের চিনি থেকে কিছু চিনি আলাদা করা শুরু করলেন। একদিন মিষ্টান্ন তিনি রান্নাই করে ফেললেন। তো আবু বকর জিজ্ঞেস করলেন, মিষ্টান্ন রাঁধতে বলছিলে, আমি তো দেই নাই, ব্যবস্থা করতে পারি নাই, তুমি কিভাবে করলা? তিনি বললেন যে আমি প্রতিদিন থেকে কিছু কিছু করে কমিয়ে এটার ব্যবস্থা করছি। তখন তিনি কি বলেন জানেন? তাহলে তো বোঝা গেল এতটুকু কম যদি আমি বাইতুল মাল থেকে নেই তাহলে আমাদের সবার খাবারের কি হয়ে যাবে? ব্যবস্থা হয়ে যাবে। আজীব ঘটনা, আমাদের জীবনের জন্য অনেক বড় একটা শিক্ষা। তো আপনার যেই পরিমাণ আয় হবে, আপনার যেই পরিমাণ আল্লাহ তাআলা দিবেন, আপনাকে আমাকে সেই অনুযায়ী ব্যয় করা, সেই অনুযায়ী খরচ করার চিন্তা করতে হবে। এর চেয়ে যদি বেশি করতে যাই তাহলে আমরা সমস্যায় পড়ব, ঠিক কিনা? ইসলাম এই পরিমিত বোধ এবং মধ্যপন্থা শিক্ষা দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইকতিসাদু ফিন নাফাকা, খরচের ক্ষেত্রে যে ব্যক্তি মধ্যপন্থা অবলম্বন করে, নিসফুল মাইশা, এটা হলো তার জীবিকার অর্ধেক। সুবহানাল্লাহ। জীবিকার অর্ধেক, জীবিকা তো বুঝেন, যে টাকা দিয়ে মানুষ চলে এর অর্ধেক কিসের দ্বারা হবে? এর অর্ধেক হবে যদি সে খরচের ক্ষেত্রে অবশ্যই কি করে চিন্তা করে আমি কিভাবে খরচ করব। আমাদেরকে আল্লাহ তাআলা সবাইকে সমান আয় দেয় নাই, ঠিকই? আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছাকৃতভাবে পৃথিবীতে কাউকে অনেক ধনী, কাউকে অনেক গরিব, কাউকে মধ্যবিত্ত বানিয়েছে, এটা আল্লাহর ফায়সালা। কিন্তু এটার অর্থ এটা না যাকে আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন তাকে আল্লাহ পছন্দ করেন, যাকে আল্লাহ তাআলা গরিব বানিয়েছেন তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, বা যাকে আল্লাহ তাআলা মধ্যবিত্ত বানিয়েছেন আল্লাহ তাআলা মিডিয়াম পছন্দ করেন। বিষয়টা কি এরকম? না। আল্লাহ তাআলার মহব্বতের সাথে, আল্লাহর প্রিয়তার সাথে দুনিয়ার আয় ব্যয়ের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রব্বুল আলামিন তো তাকেই পছন্দ করেন, সে ধনী হোক আর গরিব হোক আর যেই হোক না কেন, যে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করে। ধনী হয়েও সে আল্লাহর প্রিয় হতে পারে, অতি গরিব হয়েও আল্লাহর প্রিয় হতে পারে, মধ্যবিত্ত হয়েও আল্লাহর প্রিয় হতে পারে। আল্লাহর প্রিয় হওয়ার সাথে আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকা মানার সাথে সম্পর্ক, আয় ব্যয়ের সাথে আল্লাহর প্রিয় হওয়ার কি নাই, কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? সাহাবায়ে কেরাম অনেক ধনী ছিলেন, আল্লাহর প্রিয়। সাহাবায়ে কেরাম অনেক গরিব ছিলেন, তারাও আল্লাহর প্রিয়। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককেই আল্লাহর প্রিয় হওয়ার সুযোগ দিয়েছেন। ধনী আর গরিব কেন বানাইছেন? এটা আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য বানিয়েছেন। কিছু মানুষ গরিব হবে, কিছু মানুষ ধনী হবে। গরিবের প্রতি ধনী মুখাপেক্ষী, আবার ধনীর প্রতি গরিব মুখাপেক্ষী, ঠিক কিনা? আপনি বলেন যে ধনীরা গরিবের প্রতি মুখাপেক্ষী না, এরকম বিষয়টা কি এরকম? রাজমিস্ত্রি লাগবে কিনা, কাঠমিস্ত্রি লাগবে কিনা, নাপিত লাগবে কিনা, জুতা সেলাই করার লোক লাগবে কিনা, আপনার ড্রেন পরিষ্কার করার লোক লাগবে কিনা, আপনার সুয়ারেজের লাইন নষ্ট হয়ে গেছে সেটা পরিষ্কার করার লোক লাগবে কিনা। দেখা যায় যে সাধারণ থেকে সাধারণ মানুষ প্রত্যেকের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি একটা মুখাপেক্ষিতা পয়দা করেছেন। আবার এই মানুষগুলো আবার ধনী মানুষের মুখাপেক্ষী কিভাবে? কারণ তার এই কাজগুলো ধনী মানুষ যদি না করায় তাহলে তার রিজিকের ব্যবস্থা হবে না। তাহলে প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের মুখাপেক্ষী করেছেন। কেউ ধনী সেও মুখাপেক্ষী, যে গরিব সেও মুখাপেক্ষী। এইভাবে পৃথিবীকে একটা ভারসাম্যপূর্ণ করেছেন। আপনি চিন্তা করেন তো সবাই যদি ধনী হয়ে যেত, সারা পৃথিবীর সবাই যদি ধনী হয়ে যেত, তাহলে আমাদের এই কাজগুলোর লোক কোথায় পেতাম? আপনার বিদ্যুৎ নষ্ট হয়েছে, কে ঠিক করে দিত? আপনার টয়লেট নষ্ট হয়েছে, কে ঠিক করে দিত? আপনার বাড়ি করা দরকার, রাজের কাজ কে করত? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্যতা ঠিক করার জন্য ধনী আর গরিবের মধ্যে শ্রেণী তৈরি করেছেন। এটার সাথে মানবিক মর্যাদা, এটার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি অসন্তুষ্টির কোনো সম্পর্ক নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে আমি গরিব থেকেও আল্লাহর উপর কি থাকবো বলেন? সন্তুষ্ট থাকবো। ধনী থেকেও আল্লাহর উপর কি থাকবো? সন্তুষ্ট থাকবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী ছিলেন না গরিব ছিলেন? আমার কথা বুঝতেছেন? আল্লাহর রাসূল ধনী ছিলেন না গরিব ছিলেন? কঠিন প্রশ্ন। আল্লাহর রাসূল ধনীও ছিলেন, গরিবও ছিলেন। আমি তাহলে বুঝাই দিই বিষয়টা। ধনী কাকে বলে? যার কাছে সম্পদ থাকে সেই তো ধনী। গরিব কাকে বলে? যার কাছে সম্পদ থাকে না সেই তো গরিব, ঠিক না? আল্লাহর রাসূলের কাছে সম্পদ ছিল কি ছিল না? তার সাথে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে চলতে পারতো কি পারতো না? আল্লাহ রাসূলের কাছে সম্পদ আসতো কি আসতো না? তিনি কি রাখতেন কি রাখতেন না? রাখতেন না, সবই বিলাই দিতেন। তাহলে সম্পদ তার কাছে প্রচুর আসতো, চাইলে তিনি প্রচুর সম্পদের মালিক হতে পারতেন, এই বিবেচনায় তিনি ধনী। আবার কিছুই রাখতেন না, এই বিবেচনায় তিনি কি গরিব। এক কথায় বলা গেলে যদি বলতে হয়, তিনি ধনী কিন্তু ইচ্ছাকৃতভাবে গরিব ছিলেন। কথা বলেন, একটা মানুষ অনিচ্ছাকৃত গরিব, এই মানুষটাকে সমাজের লোকেরা খারাপ বলে। আরেকটা মানুষ ইচ্ছাকৃতভাবে গরিব, এই মানুষটাকে সমাজের লোকেরা সম্মান করে। কথাটা বুঝায় বলবো, একটা মানুষ ধনী হইতে চায়, পারে না, সবসময়ই তার অভাব লেগে থাকে, এই মানুষটাকে সমাজের লোকেরা